ভাই বুট্টু বাইরে দেখাই।
এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন?
বিশ হাজার ভাই, এই ভিডিও তিন কামাবো বিশ হাজার।
হ্যাঁ, ওই জন্য আমি যে বক্তব্য দিচ্ছি এটা টেবিল ইনকাম হইব বিশ হাজার। তারপর আমার একটা ইচ্ছাও নয় আমি এরা যাতে রুজি বেশি হয় এর লেগে কিছু উল্টা পাল্টা কথা বলি। ওই যে আজকাল বুট্টু ভাইয়ের কথা কইছি, এটা তো কইবার কথা না, ওই বুট্টু ভাইয়ের ভিডিও দিয়ে এটা ইনকাম করে দিবা দুই লাখ, ওই লেখা দিবা এটা এডিং।
বুট্টু ভাই,
কে সেই বুট্টু ভাই যিনি পাত্তা মারলেন? দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে কইব আরে নতুন দেখা যায় বুট্টু ভাই এসে, এটা দেখান লাগবে।
ভাই বুট্টু বাইরে দেখাই।
এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? হবিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর ঈদগাহটা আমি সদর ঈদগাহটা বানাই। এই চার বছরে খামাটাই তুই যাবি জানি। একটা কথা মনে আছে নি, কইছিলাম যে বুট আমি এবারে চাইয়া দিতেছি, আর আগামীবার যদি আমার খায়েশ থাকে আমার এমপি বার, তাই এমন খুশি করে দেওয়া যাইব যে বুট আমি চাইতাম না, আপনারা আমার বাড়িতে ভোট দিয়ে আইব। চলো পঁচিশ লাখ টাকা পাইছে, পঁচিশ লাখ পাইছে জেলা পরিষদের বরাদ্দ। কত পাইছি? সাড়ে বারো লাখ চুনারুঘাট, সাড়ে বারো লাখ মাধবপুর। আমি লাল মিয়া ভাই বাড়িতে খাইছি আজকে, মাছে হচ্ছে বেজান খাওয়াইছে, খাইয়া খুঁজাটা নরম হয়েছে। আমি লাল মিয়া ভাইরে কইলাম একটা সমস্যা আছে আমার লাল মিয়া ভাই, লাল মিয়া ভাই তাকে এক কানো নেতার এক কানো, ওকা বারো লাখ দিলে টাকা লই যাবি নাই কেন? এরা তো আমরারও, কিন্তু এখানে মানুষে তো উপহার পাইব হোক। তেমন তুমি হোক সাড়ে বারো লাখ আছে, তোমার কত দিতাম?
আমি তো চাই সাড়ে বারো লাখ হই, আপনি যা দিন।
আচ্ছা যাও, তোমার আমি তোমার ওয়ার্ডের লেগে খালি, যেহেতু ট্যাংরা টুংরা বিভিন্ন দেখা হয়েছ, দেশি মাছ এসে খাওয়াইছে, তোমার আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিলাম। এটা তুমি যার মন ধরে তুমি যেভাবে ইচ্ছা তুমি এটা খরচ করো, আমার কইয়া দাও কোনানো কোনানো কাম করানি, আমি জেলা পরিষদের দেই বা আমার অন্য ফান্ড থেকে দিই।
জিনিসটা ভাঙিয়ে দিলে ভালো। এটা কি তিন নম্বর ওয়ার্ডের না পৌরসভা সাত আট নয় সহ?
না না, তার ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড। এখন তুমি যদি মেয়রে তো একটা দিনও খাওয়াইছে না জীবন না, আমার কইতার তো নাই, জিগাও একটা দিন এই যে এলাকার ব্যারিস্টার হিসেবে অত কাজ করি, বউ বুলাবুড়ি লইয়া যে সুখে আছে, একটা দিন খাওয়া হয়েছে না জিগাও।
সুযোগ আমরা পাইতাম।
আচ্ছা, এখন তুমি গেলায় পাঁচ লাখ পাঁচ লাখ পাইলাই তোমার ওয়ার্ডের, আর এখানে যেহেতু তারা বক্তব্য দিলাম, এটার কারণে পাইবাই বিল্ডিং, হ্যাঁ
আমার আমাদের স্কুল
বিল্ডিং আর রাস্তা, এটা এলাকা বিশাল বড় উন্নতি হইব যদি চব্বিশ ফুট করান যায়, বাজারের উপরে প্রেশার কমে যাবে, এটা একটা বাইপাস রোড হয়ে যাবে। আর দাম বাইরা এই রোডটা যদি বড় করান যায় তাইলে কিন্তু মানুষ আইয়া এখানে জায়গা রাখতে শুরু করবে, কারণ যখন বড় গাড়ি যাইব আর আজকে তার তারা মানুষ আইব। আচ্ছা নয়, তিনটা দিলাম। আর হইল গিয়া দলাইপারে দলাইপারে দলাইপার উন্নয়ন কমিটি নামে আমার সালাম তালুকদার মামা আছেন, যারা আছেন আপনারা একটা কমিটি হন। এটা আওয়ামী লীগ বিএনপি না, এটা হইল কিতা দলাইপার উন্নয়ন কমিটি। আপনারা আমার সাথে এই উন্নয়ন কমিটি আমার সাথে, এই যে আমি আজকে আইলাম আবার হবে আইমু, ঠিক আছে নি? তো দেখা গেলে এই উন্নতি থেকে হয়ে যাবে, আর লাগতো না। আপনারা যদি আমার সাথে বই, আমি বাসা তাই যেভাবে আই, তাইলে যা যা লাগে প্রতিটা বরাদ্দ আইলই লালমিয়া ভাই তো জানবাই, তুমি এই টাইম মতো নিয়ে আমার কাছ থেকে নিতে গেলে ভাই। আর আমি দলাইপার কমিটির মধ্যে বুট্টু বাইরে রাখতুই, বুট্টু বাইরে রাখতুই, হ্যাঁ বুট্টু ভাই বাহার যাইব এখন। আচ্ছা, এখন আর কিছু লাগবো না আমার, শেষ করে আমি দেখা যেতাম গিয়া। হ্যাঁ আচ্ছা, ও তোমরা এখানে যে কিতাটা ঈদগাহ, হ্যাঁ ঈদগাহটারে আমি একটা আমি একটা দেখার মতো ঈদগাহ বানাইতাম চাই। এটার চাইটিটা এমন ভাবে সুন্দর কারুকাজ টারুকাজ কইরা একটা দেখার মতো একটা ঈদগাহ বানাইতাম চাই। আমি আমি আর একটা ঘোষণা আছে, কবরস্থান কেন কিতা করতে এটা? আচ্ছা, বাউন্ডারি দিতে এটা তো অনেক বড়। এই কবরের মধ্যে আমার একজন বন্ধু এখানের মধ্যে আছে শুইয়া, যারা আমি অনেক ভালোবাসতাম, আমাদের শামসুর, এখানের মধ্যে তার খবরটা আছে।
অর্ধেক করা আছে কিন্তু।
আমি এদিকে গেল দুইটা জায়গার মধ্যে নজর দেওয়া যায়। অ্যাকচুয়ালি এখানে একটা খবর আছে না রাস্তার কোনা, না না একটা খবর ডাইন দিকে, হ্যাঁ, পিসাবের খবর। আর ওই এইদিকে দেখতে যাই শামসুলের খবরটা এখন আর চিহ্ন নাই। আমি চেষ্টা করবো তুমি এটা যত তাড়াতাড়ি সম্ভব। তে বাউন্ডারি হইল, এটা হইল, আর হইল গিয়া রাস্তা, রাস্তাটা কালকে তে শুরু হইব, কিতা করন যায় রিভাইজ কইরা। আর হইল গিয়া তুমি পাঁচ লাখ আর আট নম্বর স্কুল কিতা করন হয় স্কুল হইব। তাহলে আট নম্বরের নেতা কাটা। আচ্ছা লাল ভাই, হ্যাঁ আপনারা যোগাযোগ করবা, আমি এমপি হিসাবে যা যা করা লাগে আমি করি। তবে আরেকটা সুসংবাদ আছে, একটা কথা কইয়া যায়, আরেকটা সুসংবাদ আছে। চুনারুঘাটের যে সদর ঈদগাহ, এটা আমার কেউ বুঝতে হইছে না। এটা হঠাৎ করে আমার মায় কইতাছেন, অপু মানুষের যেখানে যাই গিয়া দেখি রে ভূত মৌলভীবাজার বিভিন্ন জায়গায় সদর ঈদগাহটা বড় সুন্দর রে ভূত, মানুষে তো সদর ঈদগাহই দেখে, আর আমরা চুনারুঘাটটা দেখলে রে ভূত গরিব গরিব লাগে। তুই রে ভূত একটা বালা ঈদগাহ করে দিতে হবে। আমার ইচ্ছা আছে হবিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর ঈদগাহটা আমি সদর ঈদগাহটা বানাবো। এই চার বছরে খামাটাই তুই যাবি জানি। একটা কথা মনে আছে নি, কইছিলাম যে বুট আমি এবার চাইয়া দিতেছি, আর আগামীবার যদি আমার খায়েশ থাকে আমার এমপি বা তাই এমন খুশি করে দেওয়া যাইব যে বুট আমি চাইতাম না, আপনারা আমার বাড়িতে ভোট দিয়ে আইবেন সবাই, আপনারা লেগে দোয়া চাইয়া যায়। আরেকটা জিনিস, সাইফোর্স কোচিং সেন্টার যে ইংলিশ পড়ায়, সে আমাদের চুনারুঘাটের সব স্কুলে ইংলিশ এবং অন্যান্য শিক্ষকদের ইংলিশ শিখাইবার দায়িত্ব নিছে। সে কইতাছে আমাদের ছেলেরা যারা বিদেশ যায়, এয়ারপোর্ট গেলে যদি ইংলিশে জিগায় হয়তো বিমান কোনটা হয় উইটা, মানে ইংলিশে বুঝে না তো অবস্থা। ইংলিশ আমাদেরকে শিখাই দিব। তার কত হইল যে চুনারুঘাট মাধবপুর একটা ছেলে আর ফেল করবে না ইংলিশে। এটা আইতাছে ট্রেনিং। ফেসবুক যারা চালাও, তোমাদের জন্য একটা ছেলে আইতাছে যে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করো। ওই দেখো সালাইট কাটান দেখছে টাকা বানাই দিতেছেন, তোমরা কইতে পারো না। ওই তো এটা না, হয়তো ওই তো এটা, ওই তো এটা, এটা এটা অলরেডি মনে হয় পনেরো লাখ বানাই দিছে হয়তো। হ্যাঁ কই আর এটা কই না, ইব্রাহিম তো ইব্রাহিম তো বাড়ি ঘর বানাই দিছে এই টাকা দিয়ে। এবারে আরো আছে, দেখো কত এক ভিডিও কত বারো সেকেন্ড এক লাখ ভিডিও দিয়া বাইশ হাজার টাকা বানাই দিছে। আর রাসেল আসেনি, ও এই রাসেল আতুলা এ তেইশ হাজার ডলার বানাইছে। কত?
রাসেল মিডিয়া।
তেইশ হাজার ডলার মানে বাংলাদেশের আঠাশ লাখ টাকা। তোমরা আমি যতদিন বাচ্চা আছি খালি আমার কথা নিয়ে ওই মাল মানে লাল করে দিবা।
এই ভিডিও থেকে ইনকাম হবো বিশ হাজার ভাই, এই ভিডিও থেকে ইনকাম হবো বিশ হাজার।
হ্যাঁ, ওই জন্য আমি যে বক্তব্য দিচ্ছি এটা টেবিল ইনকাম হইব বিশ হাজার। তারপর আমার একটা ইচ্ছাও নয় আমি এরা যাতে রুজি বেশি হয় এর লেগেও কিছু উল্টা পাল্টা কথা বলি। ওই যে আজকাল বুট্টু ভাইয়ের কথা কইছি, এটা তো কইবার কথা না। ওই বুট্টু ভাই ভিডিও দিয়ে এটা ইনকাম করে দিবা দুই লাখ, ওই লেখা দিবা এটা এডিং।
বুট্টু ভাই,
কে সেই বুট্টু ভাই যিনি পাত্তা মারলেন? দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে কইব আরে নতুন দেখা যায় বুট্টু ভাই এসে এটা দেখান লাগবো।
ভাই বুট্টু ভাই দেখাই,
এরপরে আবার এডিং করবো কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? নতুন সব ফরমান নতুন আইতেছে। আচ্ছা জীবনে এটাও জন্যে ওই বুট্টু ভাই কই? ওই আয়ো বুট্টু ভাই, আয়ো আয়ো।
ও বুট্টু ভাই, বুট্টু ভাই ভাইরাল করে দিন ভাই।
বললাম কত বললাম।
আমার নামটার প্রচার হয়েছে, আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচা কইতো আমি চাচার বড় ছেলে, সোহাগ দুই নম্বর ছেলে, সুমন তিন নম্বর ছেলে।
এটা ঠিক।
যাই হোক, আমরা এক ফ্যামিলি, আমরা মূলত তিন ভাই। সে যদি একটু যোগ কইরা মজা কইরা আমার বুট্টু ভাই কইছে, আমার খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনি আপনারা ডরাই। আমি চিন্তা করছি আপনারা যেভাবে আমার ভাই সুমনের লাগে পাগল হয়েছে, এবার আমারও আপনারা দেশে থাকতে দিবানি আপনারা তো ইনশাল্লাহ। আমি এর আগে মিলে গেছি গা, আমি আমার ভাইয়ের সাথে মিলে গেছি গা।
আচ্ছা উনান
আজকে একসাথে থাকাইবো, এক প্ল্যাটফর্মে কাজ করবো। উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন, চুনারুঘাটের উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
নাই। আচ্ছা দাও যাই হোক যাই হোক যাই হোক, আমার ভাই বুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ, এর লাগা কম সময় ওই জায়গা পাইছে।
বারো জন বারো জন।
আশা করি বাকি জীবন আমরা একসাথে, কারণ বুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে ভাই আরেকটা দুঃখ আছে, বুট্টু ভাই তো গেল, মিলে গেছি গা। আর একটা আছে রে ভাই মমিনপুরের আকাশ ভাই, জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলকাতা মাইতে গেছে, পুরাটাই দিয়া দিছে আমারে। আচ্ছা যাই হোক, আপনারা লেগে দোয়া রইল, অনেক মজা করছি। আর খাজের খাজের গুলা ঠিকঠাক মতো হয়ে যাবে, আর হইলে পরে এই ধরো খা শেষ হইলে পরে, খা শেষ হইলে পরে লাল মিয়া ভাই আমার আন্না খাওয়া হইব নি, খোক দো খাওয়াইবাই নি?
জি জি জি, আমি ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, এই আট নম্বর ওয়ার্ড, তিন ওয়ার্ডে খেলা।
ঠিক আছে, এটা বড় আয়োজন হইব, ফার্স্ট টাইম হইলে বড়। আর এলাকা বারো জন পাওয়া গেছে ফুটবল, তোমরা বারো জনে একটা, আর যত উড়তে আছো গন্যা বারো জন বারো জন একটা করে ফুটবল হয়ে যায়। আমি একটা রেডি আছে ওই তো তোমরা জানো, তোমরা আমি যখন ছোট আসলাম কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হয়েছে, ইবারও কইছে দিব। ওই এটা বাইরে রাখে আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, কিতা করলে ভালো হইব। আর আমি যেহেতু টাকা বানাইতাম না, তাহলে আপনারা যা চাই তাই দুই তিন বছরে একটা ইতিহাস আমি বানাই ছেড়ে দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।